বাড়িতে শুয়েছিলেন যুবক, বাড়ির চালের ওপর গাছ ভেঙে মৃত্যু যুবকের। বারাসত থেকে কলকাতা কালবৈশাখী ঝড়ের তাণ্ডবে কার্যত লণ্ডভণ্ড।
ঝড়ের রাতে মর্মান্তিক ঘটনা ঘটে গেল বারাসতে। কালবৈশাখী ঝড়ের তাণ্ডবে উপড়ে গেল একাধিক গাছ। ঝড়ের দাপটে বাড়ির উপর গাছ ভেঙে পড়ে মৃত্যু যুবকের। শুধু বারাসতে নয়, শহর কলকাতাতেও একাধিক জায়গায় ঝড়ের তাণ্ডবে গাছ ভেঙে পড়ে বন্ধ চলাচলের রাস্তা। মৃত্যু হয়েছে এক বৃদ্ধার, আহত এক। বিপর্যয় মোকাবিলা বাহিনীর তৎপরতায় চলছে দ্রুত পরিস্থিতি স্বাভাবিক করার কাজ। অপরদিকে পশ্চিম মেদিনীপুরে বাজ পড়ে মৃত এক। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস সত্যি করে রাজ্য জুড়ে চলছে ঝড় বৃষ্টি। কখনো কালবৈশাখী, কখনো আবার বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হচ্ছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। গতকাল অর্থাৎ বৃহস্পতিবার বিকেলের পর থেকেই দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হয় দক্ষিণবঙ্গে। শুরু হয় ঝড় বৃষ্টি, আর এই ঝড়ের তাণ্ডবে জেলায় জেলায় গাছ উপড়ে ঘটে বিপত্তি। বাইরে ঝড় বৃষ্টি, ঘরের ভেতরে নিশ্চিন্তে ঘুমোচ্ছিলেন যুবক। সেই সময় হঠাৎই বাড়ির টিনের চালে ভেঙে পড়ে একটি গাছের ডাল। সেই ডাল টিনের চাল ভেদ করে গিয়ে পড়ে ওই যুবকের উপর। এরপর যখন করাত দিয়ে গাছ কেটে বের করা হয়, তখনই উদ্ধার হয় ওই যুবকের নিথর দেহ। মর্মান্তিক ঘটনাটি ঘটেছে বারাসতের ইন্দিরা কলোনিতে। পরিবার সূত্রে জানা যায়, মৃত যুবকের নাম গোবিন্দ বৈরাগী, বয়স তিরিশ বছর। স্থানীয় সূত্রে জানা যায়, গতকাল বিকেলের পর প্রবল ঝড় বৃষ্টির কারণে ওই যুবক বাড়িতে একাই ছিলেন। বিভিন্ন জায়গায় গাছের ডাল ভেঙে পড়েছে। এমন পরিস্থিতি দেখে কোথাও না বেরিয়ে ঘরেই শুয়েছিলেন যুবক। জানা যায়, সেই সময় তার বাড়ির টিনের চালের উপর ভেঙে পড়ে একটি গাছের মোটা ডাল। টিনের চাল ভেদ করে ওই গাছ চাপা পড়ে যুবক। জানা যায়, এরপরই স্থানীয় বাসিন্দারা ছুটে আসেন ঘটনাস্থলে। খবর পেয়ে সেখানে ছুটে আসেন তার বাড়ির লোকেরাও। ঘটনাস্থলে এসে পৌঁছায় বিপর্যয় মোকাবিলা বাহিনী। ঘটনাস্থলে বাড়ির ভাঙাচোরা দেওয়াল এবং গাছের মাঝখানে ওই যুবকের পা দেখে সকলে বুঝতে পারে যুবক চাপা পড়েছে। এরপর করাত দিয়ে গাছ কেটে ভাঙা দেওয়ালের খণ্ড সরিয়ে যুবককে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে কর্তব্যরত চিকিৎসকেরা যুবককে মৃত বলে ঘোষণা করে। এই খবর শোনার পরই কান্নায় ভেঙে পড়েন পরিবারের সদস্যরা। শোকের ছায়া নেমে আসে গোটা এলাকায়। এই বিষয়ে মৃত যুবকের পরিবারের এক সদস্য জানান, ঝড় বৃষ্টি হচ্ছিল, খাওয়া দাওয়া করে ও বাড়িতে শুয়েছিল। হঠাৎই খবর পাই বাড়ির উপর গাছ ভেঙে পড়েছে। আমরা পৌঁছাতেই গিয়ে দেখি বিপর্যয় মোকাবেলা বাহিনীর সদস্যরা সেখানে পৌঁছে গাছ কেটে দেওয়াল সরিয়ে তাকে উদ্ধার করছে। পরবর্তীতে চিকিৎসকের কাছে নিয়ে যাওয়া হলে তাকে মৃত বলে ঘোষণা করে।
শুনলাম এসে যে ঘর গাছ গাছ ভেঙে পুরো ঘরের ভেতরে উনি সন্ধ্যাবেলায় খেয়ে দিয়ে শুয়েছিল।
গাছ চাপা হয়ে পড়ে গাছের ভিতরে। দাদা বড়দা ভেঙে ছেড়ে দেখে কি যে ওর পাটা শুধু দেখা যাচ্ছে। তারপরে তো সব বাবা মা আগে চিল্লালো, চিল্লানোর পর ওনাকে নিয়ে ইয়ে করা হলো, পুলিশ টুলিশ আসলো, এসে কেটে কুটে বের করলো।
অন্যদিকে বারাসতের আদিবাসী পাড়াতেও একটি গাছ উপড়ে পড়ে ছটি বাড়ির ওপর। তবে সেখানে হতাহতের কোনো খবর নেই। তবে ছটি বাড়ি ভয়ঙ্করভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। দু জায়গাতেই বিপর্যয় মোকাবিলার লোক কাজ করে অবস্থা স্বাভাবিক করেছেন। বারাসতের পাশাপাশি শহর কলকাতার একাধিক জায়গায় প্রবল ঝড়ের কারণে ভেঙে পড়েছে গাছ, বন্ধ হয়েছে চলাচলের রাস্তা। জানা যায়, বেহালার পর্ণশ্রীর ইউনিক পার্ক এলাকায় একটি কৃষ্ণচূড়া গাছ ভেঙে মৃত্যু হয়েছে এক বৃদ্ধার। তার নাম মিনা ঘোষ। গুরুতর আহত অবস্থায় তড়িঘড়ি তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল, কিন্তু বাঁচানো সম্ভব হয়নি। স্থানীয়রা জানিয়েছেন, ঝড়ের সময় তিনি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলেন। এই ঘটনায় আরও একজন আহত হয়েছেন, তিনি বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন।
এই ঝড়ে, এবং সেখানে ছটা বাড়ি এফেক্টেড হয়ে গেছে, পুরো চাপা পড়ে গেছে ছটা বাড়ি। যদিও হতাহত কিছু হয়নি, প্রত্যেকেই মোটামুটি সেফ আছে। আর বাড়িগুলো গাছের তলায় চলে গেছে। এখন সেই সেখান থেকে গাছটাকে কেটে ওই রাস্তা পথটা একটু ক্লিয়ার করা যায় কিনা এই রাত্রিরে সেটাই চেষ্টা।
পরিবারগুলোকে কি অন্য জায়গায় নিয়ে যাচ্ছে?
পরিবারকে অন্য জায়গায় নিয়ে যাওয়া হয়েছে এর মধ্যে, এবং ডিজাস্টার ম্যানেজমেন্টের টিম এসছে, তারা মোটামুটি গাছটা যতখানি পারুক কেটে রাস্তাটাকে ক্লিয়ার করার চেষ্টা করছে। আর ইন্দিরা কলোনিতে একটা গাছ পড়েছে একটা বাড়ির ওপরই, সেখানে বাড়ির ছেলে ছিল বাড়ির ভেতরে, সে গাছের ওপর পুরো চাপা গাছ চাপা দিয়ে দেয় তাকে। তারপরে ডিজাস্টার ম্যানেজমেন্টের টিম বা আমাদের লোকেরা সবাই যা হোক করে কেটে তাকে বের করে, কিন্তু সে মৃত সেই অবস্থা, যদিও হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে।
অন্যদিকে সার্ভে পার্ক থানার অন্তর্গত বাঘাযতীন মোড়ে রেলগেটের সামনে গাছ ভেঙে পড়ে বন্ধ রাস্তা। গাছ সরানোর কাজ করছে বিপর্যয় মোকাবিলা বাহিনী। এখনো পর্যন্ত হতাহতের কোনো খবর নেই, যদিও বা যান চলাচল ব্যাহত হয়েছে গাছ পড়ে যাওয়ার কারণে। এদিকে পশ্চিম মেদিনীপুরের কেশিয়ারিতে বাজ পড়ে একজনের মৃত্যু হয়েছে। কেশিয়ারির ঘৃতগ্রাম পঞ্চায়েতের বুড়িমহুল এলাকায় মাঠে চাষের কাজে গিয়েছিলেন বৃদ্ধ স্বামী স্ত্রী। সেই সময় বাজ পড়ে এবং বৃদ্ধের মৃত্যু হয়। তার স্ত্রী গুরুতরভাবে আহত। যে সমস্ত জায়গায় গাছ ভেঙে পড়ে বেহাল অবস্থা, সেই সমস্ত জায়গায় দ্রুত চলছে পরিস্থিতি স্বাভাবিক করার কাজ। খতিয়ে দেখা হচ্ছে আশেপাশের পরিস্থিতি। Bureau report, news no man's land, Barasat.
New P C jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
নিউ পিসি জুয়েলার্স, বনগাঁ বাটার মোড়।
New P C jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New P C jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।